প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার 3 CC7 এর পরীক্ষা কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে গেছে। আশা করছি তোমরা যথাযথ উত্তর লিখে এসেছো তোমাদের উত্তরপত্রের মধ্যে। এখন দেখে নিই কোন প্রশ্নের কোন ছোট উত্তরগুলো তোমরা করে এসেছো, সেইগুলো ঝটপট একবার মিলিয়ে নাও, তাহলে তোমাদের নম্বর কত কি উঠতে পারে সেই সম্পর্কে একটা ধারণা তোমাদের হয়ে যাবে।
প্রথম প্রশ্নের উত্তর ক, অবিনাশ ঘোষালের কততম জন্মদিনের কথা যোগাযোগ উপন্যাসের সূচনা হয়েছে? উত্তর 32তম জন্মদিন। অথবাতে রয়েছে দেনা পাওনা উপন্যাসের গড়চণ্ডীর সেবায়েতের নাম কি? উত্তর হবে ষোড়শী। ক্ষয়ের প্রশ্ন, মধুসূদন জহুরির কাছ থেকে কোন কোন রত্নের আংটি নিয়েছিল? উত্তর হবে একটা চুনি, একটা পান্না এবং একটা হীরের আংটি। অথবার প্রশ্ন, চণ্ডী মন্দিরে ষোড়শীর আগের ভৈরবীর নাম কি ছিল? উত্তর হবে মাতঙ্গিনী। গয়ের প্রশ্ন, যোগাযোগ উপন্যাসে হাবুলের ভালো নাম কি? উত্তর হবে মতিলাল ঘোষাল। অথবার প্রশ্ন, হাতির সঙ্গে মশার বিবাদ, দেনা পাওনা উপন্যাস অনুযায়ী এখানে হাতি ও মশা কে? হাতি হলেন জীবানন্দ এবং মশার সঙ্গে তুলনা করা হয়েছে ষোড়শীর। পরের প্রশ্ন, মধুসূদনের শোবার ঘর থেকে শ্যামাসুন্দরী কুমুর ফটোগ্রাফ সরিয়ে দিয়েছিল কেন? উত্তর হবে শ্যামাসুন্দরী হিংসে করে কুমুর ফটোগ্রাফি সরিয়ে দিয়েছিল। অথবার প্রশ্ন, দেনা পাওনা উপন্যাসের নির্মলের পরিচয় দাও। নির্মল ব্যারিস্টার, সে জনার্দন রায়ের জামাতা তথা হৈমর স্বামী ছিল। উঙর দাগের প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাস কত সালের কত তারিখে গ্রন্থাকারে প্রকাশিত হয়? উত্তর হবে 1936 সালের 16ই জুলাই। অথবার প্রশ্ন, মুন্ডারা প্রধানত কোন খাদ্য খেতে পায়? উত্তর হবে তারা লবণ দিয়ে ঘাটও খেত। চয়ের প্রশ্ন, কুবেরের মাছ ধরার সঙ্গী কারা ছিল? উত্তর হবে কুবেরের সঙ্গে ছিল গণেশ এবং ধনঞ্জয়। অথবার প্রশ্ন, বিরসাদের দেবতা সিংবোঙার পুরোহিত কে ছিল? উত্তর হবে পহান। ছয়ের দাগের প্রশ্ন, কেতুপুরের মেজকর্তার নাম কি? উত্তর হবে অনন্ত তালুকদার। অথবার প্রশ্ন, তোর ঘরে ধরতি আবা জন্ম নিল, কি দেখে সকলে এ কথা বলেছিল? বিরসার জন্মের সময় আকাশে তিন তারা দেখা গিয়েছিল, সেই জন্য এ কথা বলা হয়েছে। বর্গীয় জর প্রশ্ন, কপিলার স্বামীর নাম কি? উত্তর হবে শ্যামা দাস। অথবার প্রশ্ন, বিরসাকে কারা ধরিয়ে দিয়েছিল? উত্তর হবে শশীভূষণ রায় এবং আর 6 জন মুন্ডা। ঝয়ের প্রশ্ন, হোসেন মিয়ার 5 বছরের প্রচেষ্টায় কটি পরিবার ময়নাদ্বীপে ঘর বেঁধেছিল? উত্তর হবে 30টি পরিবার। মুন্ডাদের হয়ে বিনা পয়সায় লড়েন, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হবে ডেপুটি মুখার্জির কথা বলা হয়েছে। ইঙ্গোর দাগের প্রশ্ন, শুভা গল্পে তার দুই বোনের নাম কি ছিল? উত্তর হবে একজনের নাম ছিল সুকেশিনী, অপরজনের নাম ছিল সুহাসিনী। টয়ের প্রশ্ন, মতিলাল বাবুর সঙ্গে তারাপদর কোথায় সাক্ষাৎ হয়েছিল? এক গঞ্জের ঘাটে রান্নার জন্য মতিলাল বাবু তার নৌকা বেঁধেছিলেন, সেখানেই প্রথম তারাপদর সাথে মতিলাল বাবুর সাক্ষাৎ হয়। ঠয়ের প্রশ্ন, ল্যাবরেটরি গল্পটি রবীন্দ্রনাথের কোন গল্প গ্রন্থের অন্তর্গত? উত্তর হবে তিন সঙ্গী গল্প সংকলনের অন্তর্গত। পরের প্রশ্ন, অঞ্জনগড়ে কোন কোন জাতির বাস? উত্তর হবে ভিল এবং কুর্মী প্রজাদের বাস। ঢয়ের প্রশ্ন, পয়মুখম গল্পে ভূতনাথের তৃতীয় স্ত্রীর নাম কি? উত্তর হবে বীণাপাণি। নয়ের প্রশ্ন, প্লাবনকাল গল্পে পদ্মবুড়ির তিনজন নাতির নাম লেখো। বড় নাতি ছিল শক্তিমান, মেজ নাতি ছিল সত্যবান এবং ছোট নাতি ছিল রূপবান। আশা করছি তোমাদের প্রত্যেকটির উত্তর যথাযথভাবে বলতে পেরেছি। SEC পেপারের জন্য তোমরা প্রস্তুতি নিয়ে নাও।